জিয়ারত করার জন্য একটি রাস্তা বানিয়ে থাকেন, সেই সুযোগটা করে দেন। কিন্তু রাস্তাঘাটগুলোকে যদি নজর দিতেন বাংলাদেশ প্রশাসন বা বাংলাদেশের সরকার বা যারা যারা কর্তৃপক্ষ আছেন, তাহলে দেশের দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসার সুযোগ পেত। এই পাশে মাটি, এই পাশে মাটি, এই এই কোথায় যে একটা সাপ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। একটি সাপ আপনারা দেখতে পেলেন। আমরা যেন সুস্থভাবে আল্লাহর ওলি বন্ধুদের কাজগুলো সমাপ্ত।
প্রাচীন কোনো সভ্যতার নিদর্শন কিংবা কিংবদন্তির হারিয়ে যাওয়া গুপ্তধন খুঁজে বের করার মতো রোমাঞ্চকর প্রতিটি মুহূর্ত। দুর্গম অঞ্চল, কখনো সাপদ সংকুল গহীন জঙ্গলে বন্ধুর পথ, বিচ্ছিন্ন মানব বসতি, কখনো গৃহত্যাগী পাগল বেশি সাধুগণের দেয়া পথ নির্দেশনা, আবার কখনো নিজেদের ষষ্ঠ ইন্দ্রিয়ের ব্যবহার করে পথ খুঁজে পাওয়ার চেষ্টা। বৃষ্টি ভেজা স্যাঁতসেঁতে পিচ্ছিল পথে কিংবা রোদের তীব্র তাপে পুড়ে দীর্ঘ সময় পায়ের চিহ্ন না পড়া গা ছমছমে নির্জন উঁচু নিচু ভয়ঙ্কর সব পথ পাড়ি দিয়ে ছুটে চলার অভিজ্ঞতা। সিনায় সিনায় লাগে টান, কিসের টানে, কিসের আকর্ষণে এই দুর্দম ছুটে চলা? চরম ধৈর্য পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কালের গর্ভে লুকানো সভ্যতার দ্যুতি ছড়ানো মুক্তগুলো ক্যামেরায় ধারণ করার জন্য একদল সংকল্পবদ্ধ তরুণের দুঃসাহসী সব অভিযান।
দেখতে পাবেন শীঘ্রই। চোখ রাখুন কদর টিভিতে।